রিটায়ারমেন্টের মাত্র 15 ঘন্টা আগে মৃত্যু, তাহলে কি ওই ব্যক্তির ছেলেকে, মেয়েকে বা কোনো সন্তানকে বা ওনার ওয়াইফকে কি ওই চাকরিটা দেওয়া যাবে বা যে কোনো সরকারি চাকরি কি দেওয়া যাবে? এই নিয়ে আজকের ভিডিওর টপিকটা। একটা খবর উঠে এসছে, সেই বিষয়টা আমার মনে হলো যে তোমাদেরকে জানানো দরকার। কারণ সরকারি চাকরি একবার যদি তুমি পাও তার বেনিফিট লাইফ টাইম। অর্থাৎ তোমাকে সরকারি চাকরি পেতে কি করতে হচ্ছে, একটা এক্সাম ক্র্যাক করে নিজেকে যোগ্য বলে প্রমাণ করতে হচ্ছে এবং তুমি তো তার সারা জীবনের বেনিফিট পাচ্ছ, সার্ভিস দিচ্ছ তুমি, তার বদলে তোমাকে বেতনও দেওয়া হবে। এবং যদি তোমার রিটায়ারমেন্টের আগে যদি তোমার মৃত্যু হয়, তাহলে ওই যে তুমি একটা পরীক্ষা পাস করেছিলে এবং তোমার যে চাকরি ছিল তখনও পর্যন্ত ছিল, সেই যে চাকরিটা সেটা কি পরবর্তী জেনারেশনে কেউ পেতে পারে? সেটা নিয়েই আজকের টপিক। চলো কি বলা হচ্ছে একটু তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করে দিই। বলা হচ্ছে রিটায়ারমেন্টের মাত্র 15 ঘন্টা আগে মৃত্যু, বাবার চাকরি ছেলেকে দেওয়া হবে কি না হবে না। অবসরের কত ঘন্টা আগে না অবসরের 15 ঘন্টা আগে বাবার মৃত্যু, এবং অনুকম্পাজনিত নিয়োগের শর্তে প্রধান শিক্ষকের ছেলেকে সেই চাকরি দিতে বলল কলকাতা হাইকোর্ট। বিষয়টা কি, অর্থাৎ পরিবারের একজনকে চাকরিটা দেওয়া হয়, আগামী 7 দিনের মধ্যে ওই যুবককে তার ব্যক্তিগত নথিপত্র নিয়ে জেলা স্কুল কর্তৃপক্ষকে জমা দিতে হবে। অর্থাৎ 7 দিনের মধ্যে জেলা স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ ডিআই সেখানে জমা দিতে বলেছে এবং 3 সপ্তাহের মধ্যে নিয়োগ দিতে বলেছে। কে যে 3 সপ্তাহের মধ্যে নিয়োগের সুপারিশ দেবে কে না মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ হাই স্কুলেই তার সরকারি চাকরিটা হবে। একটু ডিটেলসটা বলে দিই। 1961 সালের 2 জানুয়ারি কী হয়েছিল, ওই ভদ্রলোক জন্মগ্রহণ করেছিলেন এবং 1981 সালের 19 নভেম্বর চাকরিটা পান। 2002 সালে প্রধান শিক্ষক হন। 2021 সালে 2 জানুয়ারি তার 60 বছর বয়স হওয়ার কথা, কিন্তু তার আগেই অর্থাৎ 2 জানুয়ারি আসার আগেই কিন্তু 2 জানুয়ারি সকালে মৃত্যু হয়ে যায়। 2 জানুয়ারি সকালে হৃদরোগের মৃত্যু হয় এবং চাকরি জীবনের শেষের আগেই ওনার কি হয়, মৃত্যু হয়। এই বিষয়টা নিয়ে কি হয়, অনেকের গোলমাল বাঁধিয়ে দেয় যে না চাকরি হবে না। যাই হোক, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ওই ব্যক্তি পুত্র।
এবং বলা হয় কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় ওই ব্যক্তি যিনি মারা গেলেন ওনার ছেলেকে চাকরিটা দিতে। তাহলে কি বুঝলে যে সরকারি চাকরি পেতে যেমন খুব কষ্ট, তেমনই তার অনেক বেনিফিট আছে। একটা সরকারি চাকরি পেতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক লড়াই করতে হয়, অনেক পড়তে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়। কিন্তু আমার কথা শোনো, চেষ্টা করো, তোমার 100% তুমি দাও, তাহলে তুমি বুঝতে পারবে সরকারি চাকরির বেনিফিট শুধু তোমার জীবনে নয়, তোমার পরবর্তী জেনারেশনের ক্ষেত্রেও সেটা কি হয় অনেক সময় কাজে লাগে। আমি বলছি না যে কারো মৃত্যু ভালো, আমি এটা বলার চেষ্টা করছি যে একটা সরকারি চাকরি একটা পরিবারকে কি করে, একটা পরিবারকে বাঁচায়, একটা পরিবারের আর্থিক বিষয়টাকে সে দেখাশোনা করে। সরকারি চাকরি হয়তো প্রচুর টাকা হয় না, কিন্তু যে টাকা হয় তার একটা ব্যালেন্স থাকে, সংসারটার একটা ধারাবাহিকতা বজায় থাকে। তাই অবশ্যই চাইবো আমার যারা কাছের ছাত্রছাত্রী আছো, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছো, আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো বা এই ভিডিওটা যারা দেখছো, তাদের সকলের কাছে আমার আবেদন, যদি বয়স থাকে, যদি মিনিমাম মাধ্যমিক পাস তুমি হয়ে থাকো, তাহলে ট্রাই করো, ট্রাই করো। যদি স্যার আমি পাবো কি পাবো না বুঝতে পারছি না, পারিবারিক অবস্থা খুব ভালো নয়, কি করবো স্যার? তুমি কি করো, পরিবারকে বাঁচানোর জন্য অল্প কিছু পয়সা ইনকাম করার চেষ্টা করো, আর সঙ্গে পড়াশোনাটা ছেড়ো না। পড়াশোনাটা না ছাড়লে তুমি কি করতে পারবে, সরকারি চাকরির প্রস্তুতিতে লেগে থাকতে পারবে। আর এটা আমি এতদিনের অভিজ্ঞতা থেকে যা দেখেছি, লেগে থাকলেই হবে। তাই সরকারি চাকরি পেতে গেলে কি করতে হবে না, সঠিক প্ল্যানিং, কঠোর পরিশ্রম এবং ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই ধারাবাহিকতা বজায় রাখাই হচ্ছে সবথেকে কঠিন জিনিস। তাই আশা করছি তোমরা সকলে ধারাবাহিকতা বজায় রাখবে এবং নিজেকে প্রস্তুতি নেবে। চলো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।